লাইভটা সবাই শেয়ার করে দেবেন, আর কে কোথায় থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে যাবেন।
আমাকে সহ্য দিলেন।
দর্শক বন্ধুরা সবাই লাইভটা আর
আসলে না তো একাশো থাকবে।
দর্শক বন্ধুরা দেখুন চায়না জালে কতগুলো সাপ পড়ছে, বিষাক্ত সাপ। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে যাবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে লাইভটা সবাই দেখতে পারে।
দর্শক বন্ধুরা, বিষাক্ত সাপ। আর কে কোথায় থেকে দেখতেছেন সবাই কমেন্টে বলে যাবেন, আর লাইভটা শেয়ার করে দেবেন যাতে আরো সবাই দেখতে পারে।
আমাকে শুধু দিলে।
দর্শক বন্ধুরা দেখুন সাপের খেলা। চায়না জালে এক আজব কাহিনী হয়ে গেল আজকে। এ কি দেখলাম, চায়না জালে সাপের সরাসরি। বন্ধুরা, আমি প্রথমে দেখে ভয় পাইছিলাম যে এইগুলা কি সাপ, খুব বিষাক্ত নাগিন এগুলা। দর্শক বন্ধুরা, সাপগুলাকে যদি কেউ চিনে থাকেন সাপের নাম বলে যাবেন কমেন্টে। দেখেন রাসেল ভাইপার ধরা পড়েছে আজকে চায়না জালে। লাইভটা সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। দর্শক বন্ধুরা, আজকে চায়না জালে ধরা পড়ে রাসেল ভাইপার। দেখুন এই যে রাসেল ভাইপার। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখে কিভাবে ফেনি করতেছে। এই যে রাসেল ভাইপার, লাইভটা সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে।
আমাকে শুধু দিলে।
দর্শক বন্ধুরা দেখুন কিভাবে কামড় দিচ্ছে আর একজনকে। দর্শক বন্ধুরা, আজকে ধরা পড়লো রাসেল ভাইপার চায়না জালে। দেখুন বন্ধুরা, রাসেল ভাইপার কিভাবে ফেনি করতেছে। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। দর্শক বন্ধুরা, এই দেখুন দুধরাজ সাপ, যে সাপ গরুর দুধ খায়।
ডাঁশের কামড়ে একদম পুরো
লাইভটা সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। আর কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে বলে যাবেন।
আসলি না তো একাশো থাকবে না সাপ।
আর আমাদের পাবনা কৃষাণ টিভির সাথেই থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। দর্শক বন্ধুরা, সবাই সাপোর্ট করবেন যাতে সামনে আগায় যেতে পারি, আরও এরকম ভিডিও এর চাই থেকে উন্নত ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। লাইভটা সবাই শেয়ার করে দিবেন।
আমাকে সইতে দিলেন।
আমিও তুললাম।
দর্শক বন্ধুরা, চায়না জাল লাগানো হয়েছিল রুই মাছের জন্য, রুই মাছ মারার জন্য, কিন্তু রুই মাছ না পড়ে আজকে ধরা পড়লো রাসেল ভাইপার। দেখুন বন্ধুরা, রাসেল ভাইপার কেমন করে ফেনি করতেছে।
ডাঁশের কামড় এত পুরো আসলে না তো এক আধশো থাকবে না সাপ।
দর্শক বন্ধুরা দেখুন, এখানে গুক্কু সাপের বাচ্চাও আছে। এই সাপের বাচ্চা যদি কামড় দেয় তাহলে মানুষ বাঁচবে না, জায়গায় ডেট। দর্শক বন্ধুরা, পাবনা কৃষাণ টিভি সবাই ফলো দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে দেবেন। পাবনা কৃষাণ টিভির সাথেই থাকবেন আপনারা, যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পারেন।
আমাকে সহ্য দিলেন।
আগে।